নমস্কার সকল দিদিভাইকে and welcome to Banarasi Niketan. আমি বেনারসি নিকেতনের শ্যামবাজার, কলেজ স্ট্রিট, কাঁচরাপাড়া, বারাসাত চারটে শোরুমের একটা দারুণ সুন্দর traditional item, that is Pochampally. দেখো পোচাম্পল্লী একটা ওই বডি প্লেনও দিও। হ্যাঁ, পোচাম্পল্লির ভেরিয়েশনের কোনো শেষ নেই দিদিভাই। There are huge amount of Pochampally in the showroom. Recently আমাদের একটা ফেসবুকে দিদিভাই বলেছিলেন যে পোচাম্পল্লির কালেকশন অল্প করে দেখিও, সেইটারই একটা সুন্দর করে তোমাদের কাছে প্লেস করা। আমাদের ইউটিউব থেকে শুরু করে ফেসবুক সব জায়গায় এই পোচাম্পল্লির এপিসোডটা তোমাদেরকে আজকে দেখানো, সেই কারণেই বেশ আনকমন আর স্টাইলিশ কালারের পোচাম্পল্লি দেখানো হচ্ছে আজকে। একটু ডিফারেন্ট জোনে দেখানো হচ্ছে কেন বা কালারগুলো পোচাম্পল্লির একটু আলাদা। এগুলো pure Hyderabadi Pochampally, all handloom weave and পুরো 100% সিল্ক মার্ক সহ এই শাড়ি। দেখো এই যাচ্ছে বর্ডারটা, বর্ডারের উপর এই ওয়ার্ক অ্যান্ড সঙ্গে সঙ্গে অল ওভার আঁচল দিয়ে পুরো বডিতে 9600 এর মতন এই শাড়িটার range, 9600। This is the blouse piece, ঠিক আছে দিদি? অ্যান্ড এই হলো শাড়িটার লুক। ফার্স্ট পোচাম্পল্লিটার পর আমরা যাবো সেকেন্ড পোচাম্পল্লিতে। এই কালেকশন গুলো না আমাদের কাছে অলওয়েজ অ্যাভেলেবেল থাকে, এমন না যে আজকে বা কালকে কোনো কোনো স্পেশালিটি আছে, অল টাইম অ্যাভেলেবেল। আজকের কালেকশনটা দেখাচ্ছি আমাদের বারাসাত ডাকবাংলো মোড় বেনারসি নিকেতনের ব্রাঞ্চ থেকে, অ্যান্ড এটা Shyambazar college street Kanchrapara, equally available at all stores of Banarasi Niketan. This is the look of the sari. আঁচল অ্যান্ড পুরো বডিটা এটা ব্লু এর টোনের সঙ্গে পুরো আঁচল থেকে border, zari border and all over বডিতে এরকম ক্রিমের মধ্যে পুরো কাজটা যাচ্ছে। এগুলো মানে স্পেসিফিক্যালি অ্যাকচুয়ালি এই প্রোডাক্ট গুলো প্রত্যেকটা কালেকশন হলো 100% ট্র্যাডিশনাল। আগের শাড়িটা 9650 ছিল, এটা 9250, 9250 টাকা রেঞ্জ। একদম পিওর পোচাম্পল্লি, আঁচলের পোর্শনে বিউটিফুল এরকম দারুণ সুন্দর রেড কালারের আঁচল, রেড কালারের আঁচলের সঙ্গে সঙ্গে তোমাদের বর্ডারটায় এরকম ধরনের ওয়ার্কটা আসবে with zari and all over বডিতে এরকম ধরনের একটা দারুণ সুন্দর লাইট একটা ইয়েলোইশ টোনের কালার। এই যাচ্ছে টোটাল লুকটা। আচ্ছা আমি উপরে উপরেই খুলি। এটা 9250, আবার এই শাড়িটা হলো 9350। খুব একটা চেনা ডিজাইন পোচাম্পল্লিতে অ্যান্ড কালেকশন গুলোর প্রাইস গুলো একটু নোটিস করবে। দেখো আর রানী কালারের আঁচল, বিউটিফুল আঁচল, তার মধ্যে এরকম পোচাম্পল্লির ওয়ার্ক, জারি বর্ডার এটা, অ্যান্ড সঙ্গে সঙ্গে অল ওভার বডিতে এরকম একটা ফিগারি মোটিভ, ঠিক আছে, সি গ্রিন কালারের মধ্যে আসছে, দারুণ সুন্দর দেখতে। কামিং অন টু this রানী কালারের পোচাম্পল্লি, দেখো এই শাড়িটার দাম হলো 8950, 8950 টাকা। রানির মধ্যে ব্লু কালারের আঁচল বর্ডার অ্যান্ড অল ওভার বডিতে এরকম সুন্দর একটা ক্রস রানি এফেক্ট। দেখো রানি একটু হালকা ক্রস এফেক্ট আছে, রয়্যাল ব্লু কালারের আঁচল, সঙ্গে সঙ্গে রয়্যাল ব্লু কালারের পুরো হোয়াইট দিয়ে পোচমপল্লী ওয়ার্ক, সঙ্গে সঙ্গে ওরকম পুরো দারুণ সুন্দর একটা border and all over body. এই হলো লুক। এই প্রত্যেকটা শাড়ি কিন্তু 4 প্লাই সিল্কের ওপর করা, there is no adjustment in the silk material. তো নির্দ্বিধায় যেটা পছন্দ সেটা নিতে পারো। এবার এই শাড়িটা যেটা দেখছো এটার দাম হলো 9250, 9250 টাকা। 100% সিল্ক মার্ক সহ প্রত্যেকটিতে সিল্ক মার্কের ট্যাগ আসবে, আঁচলের পোর্শনটা আসবে এরকম, বর্ডারটা এখানে আসবে এরকম colouring effect and all over বডিতে এরকম ধরনের তুতে কালারের মধ্যে work. Coming on to next one is this, এটাও 9100 এর মতন রেঞ্জ আছে। এটা হলো দারুণ সুন্দর একটা, কালারটাও খুব সুন্দর একটা লাইট, মানে কি বলবো হালকা ব্লুইশ টোন, তার সঙ্গে ব্লু আঁচল, ব্লু বর্ডার অ্যান্ড সঙ্গে গ্রিন টু ব্লু কালারের এরকম বডিতে ওয়ার্ক। খুব সুন্দর শাইনিং বিউটিফুল লুকের শাড়ি। সেমি পোচমপল্লী যেরকম তোমরা দিদিভাইরা খুব চাও সেরকমই পিওরের ডিমান্ড অলওয়েজ অন থাকে। And coming on to this colour, এটা প্যারেট গ্রিনের সঙ্গে ব্লু কালারের পোচমপল্লী। দেখো লুকটা, বিউটিফুল প্যারেট গ্রিন কালার, তার সঙ্গে ব্লু কালারের আঁচল, অল ওভার বডিতে এরকম ধরনের ব্লু কালারের বুটি দিয়ে beautiful work. Price 8950 rupees. Coming on to this one, এটা একটা ডুয়েল টোন কালার, 9415, 9450 টাকা। খুব সুন্দর ডুয়েল টোন কালারের পোচমপল্লী। অ্যান্ড এই কালারের পোচমপল্লী গুলো একটু কম হয়, যেগুলো Traditional Saree না, ট্র্যাডিশনাল কালার্সও চলে, তো এই কালারটা একটু আলাদা, ক্রস ম্যাজেন্টা কালার, তার সঙ্গে গ্রিন কালারের আঁচল বর্ডার। জেনারেলি এই কালারের পোচমপল্লী খুব কম দেখা যায়। And this is the look of the saree. Coming on to next one, দেখো, কামিং অন টু নেক্সট one, এটা হলো পিঙ্ক বাই ম্যাজেন্টা কালার, এটার দাম হলো 9050 রুপিস। দেখো 9050। অ্যান্ড বিউটিফুল আঁচলটা পিঙ্ক কালারে, বর্ডারটা পিঙ্ক কালারে অ্যান্ড মানে একটু ম্যাজেন্টা ঘেঁষা, বডিটা একটা দারুণ সুন্দর পিঙ্কের সঙ্গে ব্লু এর সঙ্গে রানী কালারের টোনে বিউটিফুল লুকসের শাড়ি, ঠিক আছে। Coming on to this one, একটা black to red, black to red Pochampally, price at rupees 9400, 9450। দেখো আঁচলের পোর্শনটা একদম দারুণ সুন্দর রেড কালারের আঁচল অ্যান্ড সঙ্গে সঙ্গে অল ওভার বডিতে এরকম জাল ওয়ার্ক। প্রত্যেকটা পোচমপল্লীর লুক একদম purely handloom made. Coming on to next one, white red. এই শাড়িটা খুব সুন্দর, 9650, 9650 টাকা এই পোচমপল্লীটার রেঞ্জ। রেড, তার সঙ্গে হোয়াইট বডি অ্যান্ড তার সঙ্গে ব্ল্যাক কালারের টাচ। পুরোটা এখানে জারির weave, silk mark and all over শাড়িটা বিউটিফুল শাড়ি, বিউটিফুল, দারুণ সুন্দর দেখতে। Coming on to this one, 9500 এটা রেঞ্জ, 9500। জাস্ট দেখো শাড়িটা, গ্রিনের সঙ্গে একটা রানী কালারের বিউটিফুল পোচমপল্লী, দারুণ সুন্দর রেঞ্জ অ্যান্ড ওয়ান্ডারফুল লুকসের শাড়ি। অ্যান্ড তারপরেরটা আসছে এরকম অরেঞ্জের সঙ্গে ব্লু। এই পোচমপল্লীটার দাম আছে 8950, 8950 টাকা রেঞ্জ। ইয়েলোর সঙ্গে ব্লু, জারি বর্ডার, জাস্ট দেখো লুকটা। মানে জেনারেলি প্রাইস রেঞ্জ না এরকমই করে, মানে 9000, 9200, 300, 400, 500 এরকমই ঘোরাঘুরি করে। কোনো একটা কারিগরের কস্টিং একটু বেশি একটু কম, এর জন্যই ডিফারেন্সটা যেটা দাঁড়ায়। সঙ্গে যেটা খুব আইডিয়াল ডিজাইন পোচমপল্লীর, এখন বেশিরভাগ লোকেই এই জিনিসটা দিয়ে পোচমপল্লীকে চেনে, সেটা হলো এই বডি প্লেন ডিজাইনটা। এর মধ্যেও তিন রকমের ভেরিয়েশন তুমি আমাদের কাছে পাবে। ফার্স্ট ভেরিয়েশনটা এটা, সেকেন্ড ভেরিয়েশনটা এটা, থার্ড ভেরিয়েশনটা এটা। তিনটের মধ্যে ধরনটা শুধু এইখানেই ডিফারেন্স। তুমি এই জায়গাটা দেখো, concept of the sari same, but ধরনের ডিফারেন্সটা শুধু এই বর্ডার গুলো দেখবে, তাহলেই বুঝতে পারবে। দেখো এইটা অন্য, এটা সেলফ, এটা আলাদা দেখাতে হবে, ঠিক আছে? এই হলো ব্যাপারটা। এবার এইটার ধরনটা দেখাই, ডিফারেন্সটাও আমি তোমাদেরকে বলে দেবো। ফার্স্ট আমি এই শাড়িটা খুলছি, দেখো এই শাড়িটা 10,500 এর শাড়ি। প্রত্যেকটা এইগুলো একটু বড় করে খুলতে হবে, হ্যাঁ দিদি, নাহলে এগুলো বোঝানো যাবে না। ওইগুলো আমরা যেটাকে অল্প খুলে করা গেছে আমরা করেছি, এবারে একটু বড় করে খুলি। এইটা হলো আঁচলের পোর্শনটা, একটা বিউটিফুল বিউটিফুল ম্যাজেন্ডা কালারের আঁচল, দারুণ সুন্দর দেখতে, পুরোটাই ইটকাতের কাজ। এর সঙ্গে ব্লাউজ পিসটাও ইটকাতে, প্রচুর লোকে দেখেছে, এটা সেমিতে কপি হয়েছে, সব হয়েছে। ব্লাউজটাও দেখিয়ে দাও, ব্লাউজটাও এরকমই ইটকাতের কাজ, দুই দিকে বর্ডারটা একদম গঙ্গা যমুনা কনসেপ্ট, এখানে জারিটা থাকবে এরকম ধরনের সিঙ্গেল লাইন জারি, ঠিক আছে? এটার দাম হলো 10,500। আচ্ছা, coming on to next one, এর মধ্যেও 4-5টা কালার হবে। এটা এরকম ক্রিমের মধ্যে দেখছো, ব্ল্যাক হবে, তুতে হবে, প্যারেট গ্রিন হবে, ইয়েলো হবে, সব কালার এর মধ্যে হবে। Coming on to next one, এটা ঠিক সেম কনসেপ্টের শাড়ি, জাস্ট আঁচলটা চেঞ্জ হচ্ছে, ডিজাইনটা অন্য হচ্ছে, বাট ওই ইটকাট ডিজাইন। এখানে ডাবল লাইন জারি, এই জায়গাটা জারিটা ডাবল লাইন জারি, এটা সিঙ্গেল লাইন জারি। দেখো এটার দাম 12,500, 12,500। এটা গোল্ডেন ইয়েলো কালার, এর মধ্যে তুমি ক্রিম কালার চাইলে কিন্তু অ্যাভেলেবেল পাবে শোরুমে। মানে তোমাকে শুধু এই বর্ডারে ক্রিম কালার চাই, সেটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। অ্যান্ড ব্লাউজটাও দেখিয়ে দাও, এটা সুপার সুন্দর কালার, দারুণ সুন্দর, মানে এত সুন্দর গ্রিনের সঙ্গে রানী দিয়ে লাগছে দেখার মতন। থার্ডটা হলো লেমন ইয়েলোটা, এটা সব থেকে কস্টলি 13,500। এটা আছে ফিগার কাঞ্চিপুরম বর্ডার। দেখো এই হলো ডিফারেন্স। অ্যান্ড এই কালেকশনটা সব শোরুমে available, Shyambazar, College Street, Kanchrapara, Barasat, same to same. কেননা এইটার কোনো ভেরিয়েশনের ব্যাপার নেই, তিনটেই ভেরিয়েশন হয়। এইটা এরকম বর্ডারটা দেখো, কাজ করা বর্ডার, এটাই ডিফারেন্স। দেখো তিনটে বর্ডার তিন রকম আলাদা, একটুখানি দেখিয়ে দিই। সিঙ্গেল লাইন বর্ডার সব থেকে কম দামের ওটা, ওটার মধ্যে সব কালার অ্যাভেলেবেল। 10,500, 10,200, 300। এইটা হলো 12,000 থেকে 12,500-এর মধ্যে এই বর্ডার। আবার এইটা আসলে 13 থেকে 13,500-এর মধ্যে এই বর্ডার, ঠিক আছে? সব জিনিস সেম। এইটারও কিন্তু ব্লাউজ পিসে কাজ, কনসেপ্টটা এক, কনসেপ্টটা এক রেখে ডিফারেন্ট একটুখানি করা। এই যা, এটা নিয়ন গ্রিন কালার, যেরকম এই ইয়েলোটা দেখছো, এই ইয়েলোটা কিন্তু তুমি চাইলে কম রেঞ্জেও পাবে। তোমার যদি দরকার 10,000-এর রেঞ্জে এরকম একটা ইয়েলো, সেটাও কিন্তু অ্যাভেলেবেল। তোমার যদি এরকম neon green, if you want that neon green in 10,000 range ওয়ালা, you will also get that. এইটা দেখো শাড়িটা, বিউটিফুল সুন্দর শাড়ি। এইগুলো প্রত্যেকটা না একটু একটু করে কাজ করলে গেট আপটাও চেঞ্জ হয় শাড়ির, ওই জন্যে এরকম এরকম ভ্যারাইটি এসেছে, জাস্ট ওয়ান্ডারফুল পিস, ঠিক আছে? ব্লাউজ পিসটাও ব্লু এ আছে, ওইটা ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দাও, দারুণ সুন্দর ব্লাউজ, ব্লু কালারের ব্লাউজ। অ্যান্ড এইটা আবার দেখো কম রেঞ্জের, 10,000 রেঞ্জের এইটাও। এইগুলো হলো কারিগরের যতক্ষণ টাইম লাগে, যতটা জিনিস দেওয়া তার উপর দাম। এটা 10,750 আছে এই শাড়িটা। এটার কারণটা একটাই, এটার জারিটা একটু চওড়া করা হয়েছে। সিঙ্গেল লাইন ওই 10,000 রেঞ্জেই যাচ্ছে, বাট এই জারিটা একটু চওড়া করা হয়েছে। দেখো এরকম একটা টিল ব্লু কালার, মানে ওয়ান্ডারফুল সুন্দর একটা আঁচল, বর্ডার্স, অ্যান্ড তার সঙ্গে এই লুক। এই পুরো কালেকশন আমরা প্রেজেন্ট করলাম বারাসাত শোরুম থেকে দিদি ভাই, বাট পুরো কালেকশন অ্যাভেলেবেল আছে সব শোরুমে। তুমি যেই শোরুম চাও সেই শোরুমে অ্যাভেলেবেল। ব্লাউজ পিসও এটার হয়ে যাবে ওরকম কাজ করা ব্লাউজ।
অ্যান্ড যেটা নতুন ভেরিয়েশন আমরা তৈরি করেছি সেটা উইদাউট গঙ্গা যমুনা বর্ডার। এটার ধরনটা আমি আপনাদেরকে দেখাবো। এটার দাম পড়বে 9250 কি 150 এরকম, 9190 টাকার মতন দাম পড়বে। এটা হলো গঙ্গা যমুনা ছাড়া, জাস্ট গঙ্গা যমুনা ছাড়া করা হয়েছে আর 9000 রেঞ্জে এটাকে আনা হয়েছে। দেখো সেম পিওর কোয়ালিটি, এক শুধু কাজের ডিফারেন্সের দাম। এইটারও কিন্তু ব্লাউজ পিসটা ওরকম কোটকি প্যাটার্নেই ব্লাউজ আসবে, ওই রকমই কোটকি প্যাটার্নে ব্লাউজ আসছে। এই হলো আজকের কালেকশন। কালেকশন গুলো কেমন লাগছে বলো, অ্যান্ড এর কালার্স আমরা আরো একদিন তোমাদের কাছে প্রেজেন্ট করব। আজকের ভ্যারাইটিটা বারাসাত ডাক বাংলো মোড়ের কেমন লাগলো একটু আমাদেরকে অবশ্যই জানিও। অ্যান্ড এরম ধরনের পোচমপল্লী যদি আরো দেখতে চাও অবশ্যই আমাদের সঙ্গে জুড়ে থেকো, শেয়ার করো অ্যান্ড ফলো করো ভিডিওটাকে। কোনো অর্ডার ডিটেলস যেহেতু বারাসাত শোরুম থেকে ভিডিও করা, তাই বারাসাতের নাম্বারটা অ্যাপ্লিকেবল, তুমি যে কোনো নাম্বারে করতে পারো, স্টিল এখানেরটা এখানে করলে বেটার হয়। Thank you so much.